আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো এটা হলো ঈদ ব্লগ। কুরবানি ঈদে নিজেদের জন্য কি কি শপিং করছি সেগুলো শেয়ার করবো। অনেকগুলো হয়ে গেছে শপিং, কিন্তু আমরা 3 দিন করছি।
এখানে সব আমাদেরই তো।
হ্যাঁ, আমাদের তিনজনের 3 দিন শপিং করছি, 3 দিন যাওয়া হয়েছে। আজকে তো গেছো, আজকে গেছে, আমার সাথে 2 দিন গেছে।
হ্যাঁ, আজকে গেছি।
তো ওই 3 দিনের শপিং। তো আমাদের তিনজনের জন্য কি কি কেনাকাটা করছি ঈদ উপলক্ষে সেগুলো আপনার সাথে শেয়ার করব। তো শুরু করি আবদিয়ারটা দিয়া।
হ্যাঁ।
আবদিয়ার কিছু জিনিস হলো অনেক পছন্দ, যেটা মোবাইলে দেখে দেখে আর শুধু বলে আম্মু আমাকে আয়না দিবা, আয়না দিবা। তো এই হলো একটা ব্যাগ, বারবি।
আচ্ছা,
হ্যাঁ, আবদিয়া ব্যাগ। তো এটা আসলে আমার হঠাৎ করে চোখে পড়ছে, তো আমার খুব পছন্দ হয়েছে, তো এই জন্য আবদিয়ার জন্য নিয়ে আসছি।
ওটা আমাকে দিবা?
আবদিয়া হলো আবদিয়ার তাবিয়ার, তাবিয়া, হ্যাঁ তাবিয়ার ব্যাগ অনেক পছন্দ করে, তাবিয়া ব্যাগ নিয়ে নিয়ে ঘুরে, তখন হলো এরকম করে।
হুম।
তো আসলে একবার আনতে চাইছিলাম, তখন আসলে ই ছিল না, ব্যাগের ই ছিল না, শেষ হয়ে গেছিল। সুন্দর সুন্দর ব্যাগ প্রথম গেছি তখন ছিল, পরের বার ছিল না, এই জন্য আনতে পারি নাই। তো হঠাৎ করে এটা চোখে পড়ছে, আমি আনছি, ভালো লাগছে আমার থেকে। এটার দাম কত যেন নিছে?
এটার দাম নিয়েছে 400।
400 টাকা নিছে। হয়তো 250-300-তে পাওয়া যাইতে পারে। আমি হলো হঠাৎ করে ইয়ের তো ইস্টার্ন মল্লিকা তো হঠাৎ করে আমি 600 টাকা বলছি, আমি 400 টাকা বইলা ফেলছি। তারপর আমার মনে হইলো যে একবারে যদি দিয়ে দিচ্ছি তাহলে মনে হয় 300 টাকা 250 টাকা মানে ই করা যাইতো।
হুম।
এটা হলো আমার গরমের কারণে, গরমের জন্য হলো যে গেঞ্জিগুলো আনা হয়েছে।
এটা তোমার গেঞ্জি।
আমি কয়েকটাই আনছি, অলরেডি ইউজ করে ফেলছি, যেহেতু 3 দিন আগে শপিং করছি বুঝে নেই। তো গরমের জন্যই কয়েকটা টি শার্ট আনা হয়েছে।
এই যে।
আবদিয়ার কসমেটিক গুলোকে, আবদিয়ার ড্রেসটা দেখে, আবদিয়ার এবারের ড্রেস দুইটা কসমেটিক্স গুলা দেখাই। কি হয়েছে আম্মু? এই দেখো আবদিয়ার এই অনেক বেশি পছন্দ যে কসমেটিক্স গুলো আনছি। এই দেখো, আমার ইচ্ছা ছিল মৌ ক্লিপ আনবো আবদিয়ার জন্য, মৌ ক্লিপ গুলা পাই নাই, মৌ ক্লিপ গুলা ছিল না তাদের কাছে, তো এই জন্য হলো।
ও, আরো আছে। এই যে আপনি, এই দেখো। ওয়াও,
আমার মেয়ে কি বলছে দেখছেন, এটা নেব, এটা আবদিয়া আমার প্রচুর পরিমাণ দেখাইছে, এটা পিঙ্ক কালার দেখাইছে।
এটা নেব।
তো আমি পরে দিচ্ছি। এই তো
ওয়াও,
ওয়াও, এই যে এইখান দেখেন, ওয়াও ওয়াও, ওখান দেখো, ওখান দেখো, ও আয়নাতে দেখতেছো, ওই দেখো ওয়াও।
এইখানে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর। ওই যে আয়নাতে দেখতেছে।
দেখছো তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ওহো, এই সেফটিন আর এগুলো আমার জন্য। আর আবদিয়ার অলরেডি এই যে চুলের ক্লিপ আছে, এই জন্য আর আনি নাই। দুই পাতা ক্লিপ আছে আবদিয়ার। আর এইগুলো 50 টাকা করে সুই। এইটা হিজাব পিন, আর এটা হচ্ছে সেফটি।
সেফটি পিন।
ছোট জিনিস ওই সাইডে রাখেন। আর হলো আবদিয়ার ড্রেস। এবার আমাদের মোটামুটি ভালো ইয়ে শপিং করা হয়েছে না?
হুম।
আসলে এটা শুধু ঈদের শপিং না, আমরা একটু বাইরে ঘুরতে যাব সেই কারণেও আমাদের ড্রেসগুলা ই করা, সিলেক্ট করা। এই যে আবদিয়াকে এই ধরনের ড্রেস আমি পরাইতে পারি না, কারণ আবদিয়া পছন্দ করে না স্কার্ট এবং কি যে এই যে এই ধরনের টপসগুলা, এগুলো পরতে চায় না আবদিয়া।
স্কার্ট।
মনে করেন যদি এটা থাকে তাহলে নিচের পাটটা থাকে না শরীরে, মানে এই কারণে আমি ওর কোনো সময় ফ্যাশনেবল যে কিছু ড্রেস পরাই ওগুলো পরাইতে পারি না, ফরাক পরাইতে হয়। তো এবার হলো আমি, হ্যাঁ, তো এই জন্য আমি আসলে আর ওরকম ফ্যাশনেবল কোনো ড্রেস পরাইতে পারি না।
মানে একটা কাপড় রাখতে বেশি পছন্দ করে।
বাচ্চাদের কিন্তু খুব সুন্দর সুন্দর স্কার্টের টপসগুলো ওরা খুব সুন্দর লাগে বাচ্চাদের পরলে, ওইগুলো ও পরতে চায় না। তো এবার হলো আমি আনছি, দেখি ট্রাই করে দেখি, একটু অভ্যাস তো করতে হবে। আর বেশিরভাগ ফ্যাশনেবল ড্রেসই কিন্তু টপস আর যে স্কার্টগুলোর মধ্যেই, কিন্তু ফোরাগের মধ্যে কিন্তু ওরকম কোনো ফ্যাশনেবল নাই আমি যত দেখছি বাচ্চাদের।
হ্যাঁ।
এটাও আনছি, এটাও একটু ইয়ে টাইপেরই। তো এটা প্রাইস কত নিছে? এটা ইস্টার্ন মল্লিকা থেকে নিছে না?
হ্যাঁ, এটা নিছি।
ইস্টার্ন মল্লিকা থেকে 1200 নিছে, এটা
না না, 1350 টাকা এটা।
1300, এইটা নিছে।
এখানে প্রাইস দেওয়া আছে।
প্রাইস দেওয়া আছে 1200 নিছে, 1200 মাথায় আছে।
1200। হ্যাঁ,
এটা হচ্ছে 1300 নিছে, এটা 1350 নিছে।
1350।
এই ড্রেসটাও খুব সুন্দর। ইস্টার্ন মল্লিকা বাচ্চাদের ড্রেস কয়েকটা দোকান আছে, খুব সুন্দর সুন্দর ড্রেস।
সুন্দর সুন্দর, হ্যাঁ।
এই যে একটা,
এটার ইয়েটা খুব সুন্দর।
যদি আমার মেয়ে পড়তে পারে ঠিকভাবে তাহলে খুব সুন্দর হবে। এটা জিন্সের সাথেও পরা যাবে না, এটা জিন্সের সাথে পরা যাবে, এটাও পরা যাবে জিন্সের সাথে।
হ্যাঁ,
এই জন্য আমি নিয়ে আসছি। ওভারঅল জিন্স প্যান্ট পরতে পারে, ওটা কোনো প্রবলেম করে না। কিন্তু এই যে যদি সেম ইয়ের পরাইতে যাই তাহলে একটা খুইলা ফেলায়। একটা 1200, একটা 1300। এলোটা হলো 1200 নিচে, 1300, 1350 নিচে এটা, আর ওটা হলো 1200 নিচে।
1350।
আর বেশিরভাগ আমাদের শপিং ইস্টার্ন মল্লিকা থেকে।
হুম।
এটা কার? আমার না, আবদিয়া তো শেষ না, আবদিয়ারটা শেষ, আবদিয়ার পর্ব শেষ, এখন হচ্ছে আমার পর্বটা।
সবই তোমার। হ্যাঁ।
এই যে এইটা হলো সে পছন্দ করছে, তোমারটা তুমি দেখাও, আর আমি এটা পছন্দ করছি।
গরমের সময় তো দেখেন, এই দেখেন
আমি জানি তুমি আমারটা বেশি পছন্দ করবে, তোমারটা সুন্দর।
দুইটাই সুন্দর। আমি এটা পছন্দ করছি, সে ওটা পছন্দ করছে। এখন আর দোনোটাই ভালো লাগতেছে, তারটাও খারাপ লাগতেছে তা না। তবে সে কি করবে, দোনোটাই নিয়ে নিছে। তা আমি আর কিছু বললাম না, দোনোটাই সুন্দর, এটার কোয়ালিটিও সুন্দর, আমাকে ভালো লাগছে। আমি একটা ইয়ের মধ্যে দেখছিলাম, এর জন্য আমার বেশি ভালো লাগছে।
হুম।
একটা শর্ট ভিডিওর মধ্যে দেখছিলাম সেম কুর্তিটা এটা।
তাই
এই জন্য আমি এটা পছন্দ করছি।
এই জন্যই তোমার ভালো লাগছে, বুঝছি। তুমি তো আবার ওগুলো বেশি ফলো করো।
ওইগুলা বেশি ফলো করে যে। তো এইটা হলো কত, 600 করে নিছে না?
600 করে, হ্যাঁ।
600 করে নিছে। এগুলা গাউসিয়ার নিচে থেকে নিছে।
ফুটপাত ফুটপাত।
অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, যদি একটু দেখে আনা যায়।
হুম।
এই যে এখানে হলো আরেকটা ড্রেস, এটা হলো ইস্টার্ন মল্লিকা থেকে নিছে। এটার প্রাইস হলো 1000 টাকা নিছে না?
হ্যাঁ।
এটা 1000 টাকা নিছে। আপনারা আনলে আমাদের একটু পরিচিত ছিল, এই জন্য 1000 টাকাই করছে, নাহলে 1200 টাকা 1100 টাকা এরকম হইতো না।
হুম। 1200।
এই যে টু পিস, এটা হলো টু পিস, স্টোনের কাজ করা আছে দেখো। এই জন্য এই যে এটার কারণেই আমি কিন্তু এগুলো অনেকগুলো পরছি,
হ্যাঁ।
পরছি, কিন্তু এই যে স্টোনের এই কাজগুলো ছিল না, এই পাথরের এই কাজগুলো ছিল না, এইগুলোর কারণে অনেক বেশি গর্জিয়াস মনে হয়, একটু ভালো লাগে। এই জন্যই মনে করেন এটা মনে করেন দাম ছিল 600 700 800, সেই জায়গায় এটার দাম 1000 টাকা নিয়েছে। এই যে শুধুমাত্র এই যে স্টোনের যে কাজগুলো, এইগুলোর কারণে। এর আরেকটা দেখছি না, ওটা বেশি সুন্দর লাগে, এখন মনে পড়তেছে ওইটার কথা।
না, এটাও সুন্দর।
এটাও সুন্দর, কিন্তু তখন তো লাইটের মধ্যে দেখছি তো খুব সুন্দর লাগছে, চকচক চকচক করছে, কিন্তু এখন অন্ধকার অন্ধকার লাগতেছে।
হুম, এখনো সুন্দরই লাগতেছে।
তো এটা ইস্টার্ন মল্লিকা থেকে নিছে 1100 টাকা নিছে, 1000 টাকা নিছে।
না, 1000।
আর আমার পর্ব তো শেষ মনে হয়, নাকি আরেকটা আছে?
আর না, তোমার পর্ব তো তাড়াতাড়ি শেষ হলে হবো।
আর একটা আছে। ও শেষ আমার পর্ব।
এখানে তো আরো আছে না, এই যে এগুলো কি?
আর কি আমি আর কিছু আনছি?
আর তাবিয়ার তো আবদিয়ার তো আরেকটা জিনিস আছে।
কি আছে আরেকটা?
ঘড়ি, ঘড়ি, এই যে, এই যে, এই যে এটার মধ্যে।
ও আমাদের তিনজনের সেম ইয়ার আছে চশমা আনছি আমরা, হোয়াইট কালার। এবার হোয়াইটের উপর অনেক বেশি চোখ পড়ছে আমাদের। আবদিয়ার জন্য একটা ব্ল্যাক কালার একটা ঘড়ি আনছি। আবদিয়া ঘড়ির জন্য খুব কান্নাকাটি করে।
ওয়াও!
হ্যাঁ এটা কি? আবদে ঘড়ি।
It's up there ঘড়ি।
আবদে খুব পছন্দ করে, কিন্তু আবদে বেশিক্ষণ রাখে না। সমস্যা হয়েছে ও পছন্দ করে সবকিছুই, কিন্তু বেশিক্ষণ রাখে না। হ্যাঁ একটু এই লাইটের কারণে এগুলা পছন্দ করে। আবার এই ডিজাইনের কয়েকটা পড়ছে তো এই জন্য হলো কি ও লাইট বন্ধ করবো।
আসো পড়ায় দিই। ও লাইট বন্ধ করবো এখন।
আল্লাহ সুন্দর হয়েছে।
আয় হ্যাঁ, লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
এবার লাইট জ্বালো, লাইট জ্বালো, আমরা কাজ করতেছি না, লাইট জ্বালো, লাইট জ্বালো।
এটা না, এটা না।
লাইট জ্বালো, ফ্যান বন্ধ করো, পাখা বন্ধ করো।
পাখা বন্ধ করো, পাখা বন্ধ করো।
তো মেয়ে হলো ম্যাজিক দেখাইলো, লাইট বন্ধ করে দিছিল।
ও বেশি এক্সাইটেড হয়ে গেছে।
আবদিয়া চশমা একটা, আমার একটা, আর তার একটা, আমাদের তিনজনের তিনটা। হ্যাঁ আবদিয়া তুমি না, তিনটা তোমার।
হুম।
এগুলার প্রাইস কত করে নিছে জানো? আবদিয়াটা 200 টাকা নিছে, আমাদেরটা
আমাদেরটা নিচে হইলো 250।
দুইটা 500 নিল না, দুইটা 500 টাকা, 250 করে রাখছে।
হ্যাঁ, দুইটা 500, 250 করে।
ও এখানে একটা ড্রেস, এই ড্রেসটা নিয়ে একটুখানি ইয়ে আছে মাথার মধ্যে। আসলে এটা আমি কি জন্য কিনছি, আমি হলো যে ট্যুরে যাব, ওখানে হলো আমি কিছু গাউন দেখি ইয়ের মধ্যে পরে বড় লং যে গাউনগুলা, তো ওইগুলার চিন্তা করে, থিমগুলা চিন্তা করে আমি হলো এটা সিলেক্ট করছি।
হুম।
এটা আমি যে এমনিতেই পরবো তা না, যদি ওরকম কোনো ই পাই, আমি লোকেশন পাই তখন পরবো, এছাড়া কিন্তু পরবো না। কিন্তু অনেক লং আতরঙ্গি একটাই, এগুলো আমি দেখি তো ওই জন্য রংধনু ড্রেস, এগুলো আমি শর্ট ভিডিওর মধ্যে দেখি তো, বড় লং ফ্রক পয়রা ঝুলনের মধ্যে ঝোলা, কি ঝোলা ঝোলে না, তো ওইগুলো আমার খুব পছন্দ।
বিশাল মানে আত্মরঙ্গী রংধনু ড্রেস। হুম।
তো এই জন্য হলো এটা আমি দেখছি, তো এটা আমার পছন্দ হয়েছে, তো এই জন্য সিলেক্ট করা। এটার ভিডিও যদি
দেখি কোন একটা দোলনা পাইনি, দোলনা পাইলে ঠেলা দিন।
যখন এটা আমি পরবো কি, ও আচ্ছা তুমি পরছো, ও আল্লাহ রে, আমার মেয়ে দেখেন পয়রা, এখন তোমার পরো, দেখছো আমার মেয়ের ভুল হয়ে গেছে।
চশমা খুলে ফেলছে। ওই দেখ, ওরে সেই লাগতেছে। ওকে, ভুল হয়ে গেছে।
এই দেখো
ইয়ে
চোর চোর লাগতেছে না? ওয়াও, আপনি এদিকে আসো, দেখি দেখি তো আপনি, আমি বলছি না সুন্দর লাগবে, আমরা যখন হোয়াইট ড্রেস পরে ই করবো, ছবি তুলবো, সুন্দর লাগবে।
আবদিয়ারে সুন্দর লাগতেছে। হ্যাঁ।
আসতেছে না, না হয়েছে, খুশি হয়েছে না? আমরা ড্রেস পরবো যদি ওদিনকে পরবো না। হ্যাঁ আমার এটা বড় দরকার ছিল না,
না ঠিক আছে।
আচ্ছা যাই হোক। তো এইটা হলো যখন একটা শর্ট ভিডিও আসবে তখন বুঝতে পারবেন এটার সৌন্দর্যটা, এটা এখন বুঝতে পারবেন না। এটা লং একটা গাউন,
ডিজাইনেবল, স্টাইলিশ।
হ্যাঁ একটু ফ্যাশনেবল। এটার প্রাইস হলো ইসলাম মল্লিকা থেকে নিয়েছি, এটার প্রাইস কত জানো? 1000 টাকা না?
1000। হ্যাঁ।
1000 টাকা। তো এটা সৌন্দর্য আসলে ঘরের জন্য না, বা এটা আমি ইউজ করার জন্য আমি করি নাই, শুধুমাত্র ট্যুরে যাওয়ার ওরকম লোকেশন পাইলে আমি পরবো, তখন বুঝতে পারবেন। এছাড়া এটা নিয়ে অনেক মন্তব্য আমি দেখছি, যখন কিনতেছিলাম তখন অনেক মন্তব্য আসছে যে চয়েস ভালো না, চয়েস ভালো না। তো এটা আমরা বলছি না, এই জন্য আমি বললাম যখন এটা ভিডিও আসবে তখন বুঝতে পারবেন, যদি ওরকম লোকেশন পাই আমি। খুব সুন্দর লাগতেছে তোমাকে, খুবই সুন্দর লাগছে। তো একটা ওড়না, এটা হলো নিউ মার্কেট থেকে নিছে, এটার প্রাইস নিছে কত?
350 টাকা।
350 টাকা। এই সাদা ওড়না আনতে যেয়ে যে কি যে নাজেহাল একটা অবস্থা আমাদের, খুঁজা পাই না।
হ্যাঁ দেখো, এই দেখো।
আর খুঁজা পাই তো সুতি ওড়নাগুলো 400-500 টাকা করে।
ইয়ে।
একটা ড্রেসের দামের মতো এক একটা ওড়নার দাম। তো লাস্ট ফিনিশিং অনেক ঘেঁচাঘেঁচি করে হলো এই যে 350 টাকা দিয়ে একটা ওড়না আনছি, ভালো লাগছে আমার।
দাঁড়া দাঁড়া
ওই যে এই সাদা ড্রেসের সাথে যাতে পরতে পারি এই জন্য আনছি। ট্রাউজারটা কই? ট্রাউজার আনছো?
দাঁড়া দাঁড়া, এটা আটকে দাও।
ট্রাউজার তুমি দুইটা আনছো না? আমি একটা আনছি, সেও আরেকটা আনছো। তুমি ওই দোকান থেকে আরেকটা আনছিলাম।
কোনটা?
ওই যে তুমি যা একটা দোকান থেকে যে দামাদামি করলাম।
না, একটাই তো আনছে।
আচ্ছা, তুমি দেখলাম যে তুমি করতেছো, পরেও দামাদামি করলাম।
না, একটা আনছে আমি।
তো এই যে একটা ট্রাউজার আনা হয়েছে, এই ট্রাউজারগুলো আমি ইউজ করি না, অনেক বছর হয়ে গেছে গা, আগে করতাম এখন করি না।
আর কিছু নাই তোমার? তাড়াতাড়ি তোমার শেষ হয়ে গেল।
শেষ। তো আমার ড্রেসের ই শেষ, এখন হলো তারগুলো, এগুলো সব তার।
এই যে আরেকটা আছে,
আরেকটা কোনটা? ও আচ্ছা, ওইটা আরেকটা, আমি ভুলে গেছি।
দেখছেন, মেইনটাই দেখায় নাই। আমি তো বলি এত তাড়াতাড়ি তো শেষ হওয়ার কথা না।
এইগুলাও কিন্তু আমি রাফ ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য শুধু এই একটা ড্রেস আমি এটা ঈদের দিন পরতে পারবো।
কি কি মামা
কিসে
খুলে ফেলছে।
আমার মেয়ে হলো ঘড়ি পরা নিয়ে অনেক পায়তারা করতো, তো ঘড়িটা পরাই দিলাম। তো আমি দুইটা ড্রেসই আনছি ইয়ের জন্য, একটা ড্রেস আনছি ঈদের দিন পরার জন্য, এটা আমি কালকে পরবো। আর এই যে দুইটা ড্রেস, এই দুইটা হলো আমি বাইরে ঘুরতে যাব তখনই পরতে পারবো। আর এটার ধারণা আমার নাই, এটা পরলে আসলে কেমন লাগতে পারে, এটা ধারণা এই জন্যই নাই।
কিন্তু সুন্দর।
এই ড্রেসগুলো খুবই চলতেছে ইয়ের অনলাইনের মাধ্যমে অনেক চলতেছে, অনেক এবার অনেক দেখলাম এগুলাই চলতেছে বেশি। তো ভাবলাম আমি নিজেও একটা ট্রাই করি, আমি কখনো এই ধরনের ড্রেস ওরকম ভাবে ট্রাই করি নাই কে, তো পইরা দেখি কিরকম। আর আমি এখন বর্তমানে মনে হয় হয়তো ভালো নাও লাগতে পারে, বাট ফিউচারে ভালো লাগবে এটার আশা করি।
না, এখনো ভাল লাগবে।
তো এটা আমার সাইজ অনুযায়ী আনছি, এইগুলো আমি বাইরে যখন ট্যুরে যাব তখন হলো পরবো, ওই জন্যই আনা হয়েছে। এগুলো ঘরের মধ্যে পরে ফ্যাশন করবো ওরকম কোনো কিছু না। তো এটার জন্য আপনারা মন্তব্য করলেও উল্টাপাল্টা মন্তব্য করতে পারেন। এটা হলো উপরে একটা স্কার্টের পার্ট, এটা নিচের পার্টটা পুরো শাড়ির মতো একটা পার্ট এটা। আর এটা হলো উপরে একটা ইয়ের মতো কোটি, এটা হলো কোটি টাইপের, অনেক লং আছে কোটি, এই যে পুরা মানে শাড়ি যেরকম থাকে না শাড়ি টাইপের। তো এই ড্রেসটার প্রাইস হলো 2500 টাকা নিছে, এটা আমি অনলাইনে দেখলাম 2000 টাকা। তো সামনাসামনি আনছি, এবং কি সাইজ অনুযায়ী অনলাইনে অর্ডার করলে কি হয় ছোট বড় হইতে পারে। তো দেখলাম যে একটু দামটা এদিক ওদিক, অনলাইনে দেখলাম 2000, আমরা আনছি ইস্টার্ন মল্লিকা থেকে, ওখানে 2500 টাকা।
2500 টাকা।
তো এটা শাড়ির একটা কোয়ালিটির একটা ড্রেস।
তো আমার শপিং শেষ, এখন হলো তোমার। তো এখন হলো তার শপিং শুরু হইলো। তার জন্য আমি কি কি কেনাকাটা করছি সেগুলো একটু শেয়ার করি। তারগুলো সব নিউ মার্কেট থেকে। তোমার জুতাও টানা হয়েছিল না?
হুম। হ্যাঁ, জুতো আমি পরে ফেলেছি।
হ্যাঁ, একটা রাফ ইউজ করার জন্য একটা জুতা আনা হয়েছে। এবার তার জন্য যা যা শপিং করা হয়েছে একটু বলতেছি। জুতা আনা হয়েছে, এটা হলো একটা টি শার্ট, এটা আমার পছন্দ হয়েছে।
শার্ট, এটা শার্ট।
শার্ট, এটা টি শার্ট না, সরি, এটা শার্ট। এই শার্টটা আমার পছন্দ হয়েছে এই ডিজাইনটার কারণে।
হুম।
একটা একটু খোলো, হেল্প করো। তুমি খুলতেছো না কেন?
আমি দেখতেছি।
দেখতেছো, মানে আমার সাথে সাথে তুমি দেখতেছো।
এই শার্ট আরো আছে।
এই যে এই প্যান্টগুলো আজকে নিছে।
আগে শার্ট শেষ করো।
ও আচ্ছা, আমার কাছে যেটা আসতেছে ওইটাই আমি বের করতেছি।
হ্যাঁ।
শার্টগুলো একটু শেয়ার করি। এই যে দেখেন একটা, তো কালারগুলো আর এইগুলা কিরকম একটু বলবেন। এগুলো সব আমার পছন্দ অনুযায়ী কিনছি, তারও পছন্দ।
হুম। হাফ হাতা শার্ট।
আমি বলছি, তারা জিজ্ঞেস করছি, সেও বলছে সুন্দর। তো এটার প্রাইস কত জানো?
এটা 500,
এটা 500, আর এটা 600 না?
ওটা 600।
এটা 600। এটার প্রাইস 600 টাকা, 600। এটা নিউ মার্কেট, মানে নিউ মার্কেটের কয়তলা থেকে?
নিউ সুপারের দুই তলা থেকে।
নিউ সুপার দুইতলা থেকে। এটা হলো কত?
500 টাকা, ওটা 600 টাকা।
500 টাকা, 600 টাকা। এখানে আরেকটা ব্ল্যাক কালার, আমার খুব পছন্দ, হোয়াইট এবং কি ব্ল্যাক, এই তিনটা আমার
এটা আমারও খুব পছন্দ।
আমার আবদিয়ারও পছন্দ। এই যে একটা,
এটা একটা, এটা হচ্ছে গিয়ে 600।
এটা 600। আবদিয়ার জন্য যে শর্ট গেঞ্জি আনা হয়েছে ওই গেঞ্জিগুলো কই?
সাদা।
আমি ভুলে গেছি। আবদিয়ার জন্য আমাদের ম্যাচিং করে হলো আমরা হোয়াইট পরবো, এটার জন্য আমরা সাদা গেঞ্জি আনা হয়েছে আবদিয়ার জন্য, জিন্সের সাথে পরার জন্য।
এই যে
আবদিয়ার জন্য দুইটা গেঞ্জি আনা হয়েছে। এই যে মম পাপা আর কি মন পাপা আবদিয়ার এটা।
মন পাপা।
আর এটা হইছে
Fox ever. Fox এভার, না না, শিয়াল শিয়াল।
Tom and Jerry না নাকি? না, টম এন্ড জেরি না, বেবি। এই যে তোমার, এগুলো তোমার। আবদিয়া বলছে তো, আর হঠাৎ করে আমার মাথায় আসছে। তো এটা ব্ল্যাক, এটা একটু হোয়াইট। এইগুলার প্রাইস কত করে? আর এইগুলা গরমের জন্য খুবই, কাপড়গুলো খুবই গরমের জন্য খুব ভালো।
এগুলো হচ্ছে গিয়ে 600 করে।
আর এইটা আমার খুব পছন্দ হয়েছে। এটা সুতার
এটা হচ্ছে উলের,
উলের, এই দেখেন, দেখতেও কিন্তু সুন্দর লাগে, কুশি কাটার শার্ট,
মানে কুশি কাটার মতো। হুম, এটাও সুন্দর।
এটাও সুন্দর। তো এগুলার প্রাইস কত? হোয়াইট ব্ল্যাক এগুলা কত দিছে?
এগুলা 600 করে।
600 করে। এটাও 600, এটা 600।
হুম,
তো এই টি শার্টগুলো খুবই সুন্দর এবং কি কাপড়ও গরমের জন্য খুব আরামদায়ক।
আরামদায়ক।
আর
এটা তো সবই আমার।
তোমার তো আর বের করো, আর কোন শার্ট আছে?
না না, শার্ট আর নাই।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা হলো তার শার্ট।
চারটা, পাঁচটা।
আমি টি শার্ট বইলা ফেলাই সবসময় বলি তো টি শার্ট, ওই জন্য টি শার্ট চলে আসে।
আচ্ছা, প্যান্ট তো এখানে।
শার্ট হলো পাঁচটা, শর্ট হাতার আছে চারটা না? এক, দুই, চারটা, আর একটা ফুল হাতার।
শর্ট হাতা চারটা, হ্যাঁ।
আর প্যান্ট হলো তিনটা না চারটা?
তিনটা।
প্যান্ট তিনটা কেন চারটা?
একটা আনি নাই, ওই যে ওটা হচ্ছে গিয়ে পাই নাই।
কোনটা?
আরেকটা অ্যাশ কালারের মধ্যে দেখছিলাম না?
ওই যেটা আমি পছন্দ করছিলাম, বুঝতে পারছি, ওইটা আমার খুব পছন্দের ছিল।
এগুলো সবই তোমার পছন্দের।
ওইটা হলো ক্রিম কালারের মধ্যে ছিল। আমি আরেকটা প্যান্ট পছন্দ করছিলাম তার জন্য।
না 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 না, এই যে এই টাইপের কালার ছিল। এখন যে উপরের থেকে যে কালারটা দেখা গেছে এই কালারটা, হ্যাঁ।
অ্যাশ, এটা আচ্ছা, এই যে হোয়াইট কালার, এটার রং ময়লা ভরে গেছে। এই যে প্যান্টগুলো খুবই সুন্দর, তারপর খুব সুন্দর লাগে, এই জন্য আনা হয়েছে। আমি এমনি তো যে ভিডিও দেখি তো আসলে
আমি সাদা কখনো পরি নাই প্যান্ট।
আমরা নিজেরাও কাজ করি, ব্লগিং করি, এবং কি আমরা নিজেরাও দেখি ব্লগ, এবং কি আমরা শর্ট ভিডিওগুলো দেখি। তো ওখানে এই যে স্টাইল করা ছেলেরা প্যান্ট শার্টগুলো পরে না, ওইগুলো আমার খুব পছন্দ হয়। তো ওই কোয়ালিটিরই আমি একটু চেষ্টা করছি তার সাজানোর জন্য, কিন্তু ওরকম তার পাই নাই। তারপর যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। এইগুলা যখন পরে পরে আসবে আপনাদের সামনে তখন বুঝতে পারবেন এগুলার লুক খুব সুন্দর। এগুলা সে বাসায় আসার পর আমাকে দেখাইছিল, এত সুন্দর লাগছে, এই জন্য আমি বললাম এগুলো মডেলিং করে দেখাইছিল, খুব সুন্দর লাগছে, একটা একটা করে দেখাইছিল।
মডেলিং করে দেখাইছিলাম, মানে ওই একটা একটা করে সেট বাই সেট।
তো এইখানে তিনটা, এই তিনটা প্যান্ট ইয়ে নিউ মার্কেট ইয়ে থেকে আনছে, নিউ মার্কেট থেকে আনছে না, নিউ মার্কেট থেকে আনা হয়েছে। এগুলা প্রাইস কত? 600 করে না?
600 করে।
600 করে এই প্যান্টগুলো।
সাদাটা হচ্ছে গিয়ে 800 টাকা।
এইটা এই শুধু ওই যে হোয়াইট কালার এই প্যান্টটা হলো 800 টাকা রাখছে।
Short pant.
এটা হলো শর্ট প্যান্ট, দুইটা শর্ট প্যান্ট না, দুইটা শর্ট প্যান্ট। শর্ট গেঞ্জি আনা হয় নাই, গেঞ্জি শর্ট গেঞ্জি এর আগে আনা হয়েছিল।
ইয়েস। এটা তোমার কোন ড্রেসের যেন ফিতা?
আমার এটা ওই যে ওই ড্রেসটার ডুরি, এটা ওই সাদাটা তুমি যেটা পছন্দ করছো, ওটা ডুরি একটা, একটা, হ্যাঁ একটারই।
ইয়েস।
তো এই ছিল আমাদের এই শপিং, কেমন হইলো আপনাদের? মানে আমাদের অনেক শপিং করছে এবার, আসলে প্রয়োজন তো ছিল, তারপর আমরা নিজেরাও ইষ্টভাবে আমাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করছি।
মোটামুটি অনেক শপিং।
আবদিয়ার দেখেন, আবদিয়ার অবস্থা, এদিক থেকে যায় ওদিক থেকে আসে, এদিক থেকে যায়।
আর যেগুলো যেগুলো খুব পছন্দ হয়েছে সেগুলো সেগুলো হাতে।
আবদিয়া অনেক পছন্দ। আবদিয়া সবসময় আমাকে যেগুলো বলে আমি সেগুলোই আনছি। ব্যাগটা আনছি, ঘড়িটা আনছি, একটা ব্যান্ড আনছি।
আরে বাবা রে,
এইভাবে করলে ভয় পাই না।
দাঁড়ায় ছিল তো কোনায়,
ব্যথা পাবা, ব্যথা পাবা, মাথায় দাও, মাথায় দাও। তোমাকে কত সুন্দর লাগতেছিল, কুইন লাগতেছিল, কুইন।
মাথায় দাও দাও।
তোমার ড্রেস গুলা কই আবদিয়া?
ইয়ে,
এই দেখো তোমার ড্রেস,
তোমার ড্রেস দেখবা না?
এই যে তোমার ড্রেস দেখবো না তুমি?
এই যে ড্রেস।
আবদিয়া আসলে ফ্রক পছন্দ করে তো, ওই জন্য চোখ ফ্রকের দিকে যায়। এই যে দেখো ভয় পাইছে না, এই দেখো
তো এই হচ্ছে গিয়ে আমাদের ঈদ শপিং।
কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন ড্রেসগুলো কেমন হইলো।
হ্যাঁ,
তো আজকে মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। আহ।
কি
<laughs>
এটা ভালো না? আমি তোমার জন্য আরো অনেকগুলো কিনে দেবো। ওকে ওকে, আর অনেকগুলো কিনে দেবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ দাও এবার, আল্লাহ হাফিজ দাও আন্টিদের, বলো যে আমরা আম্মুর জন্য দোয়া করবেন আর আমার জন্য যাতে অনেকগুলো শপিং করতে পারে।
হুম হুম। আল্লাহ হাফেজ। ও যাই হোক, বাই the way সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক, কোরবানি ঈদের শুভেচ্ছা সবাইকে।
<laughs>
আল্লাহ হাফিজ।